ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বরাবরের মতোই জমকালো প্রস্তুতি চলছে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপনের। তবে এবার চমক থাকছে ভিন্ন জায়গায়। একদিনের বদলে দুই দিনব্যাপী উদযাপিত হবে নববর্ষের এই বর্ণিল উৎসব। সোমবার ২৫শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত এক সভায় নববর্ষ উদযাপনের কর্মসূচি প্রণয়ন করেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। সাধারণত নববর্ষের আয়োজন শুরু হয় পহেলা বৈশাখ থেকেই। তবে এবার তার সঙ্গে যুক্ত হচ্ছে চৈত্র সংক্রান্তির আয়োজনও। অর্থাৎ ৩০শে চৈত্র থেকেই উৎসবের আমেজে মাতবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর ও আশেপাশের এলাকা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী বলেন, আমাদের সংস্কৃতির সঙ্গে চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে। এবার নববর্ষ উদযাপনের পরিধি বাড়ানো হয়েছে, যাতে আমাদের ঐতিহ্যের রং আরও গাঢ় হয়। কিছুদিন ধরেই আলোচনা চলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হতে পারে, কিন্তু এ নিয়ে বৈঠকে কোনো আলোচনাই হয়নি বলে স্পষ্ট জানান সংস্কৃতি উপদেষ্টা। তিনি বলেন, নববর্ষ উদযাপনের প্রস্তুতি ও পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, তবে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে কোনো প্রসঙ্গই আসেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে আয়োজিত এই মঙ্গল শোভাযাত্রা শুধু বাংলাদেশের নয়, ইউনেস্কোর স্বীকৃত বিশ্ব ঐতিহ্য। আগামী ১৩ ও ১৪ এপ্রিল দুদিনব্যাপী চলবে পহেলা বৈশাখের আনন্দ আয়োজন। টিএসসি চত্বর থেকে চারুকলা, রমনা পার্ক থেকে বাহাদুর শাহ পার্ক সর্বত্রই থাকবে বৈশাখী সাজসজ্জা, থাকবে লোকগান, পান্তা ইলিশের আয়োজন ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান।